ওই জন্য আমি একটু মাঝে মধ্যে বলি, দিয়াল ফিয়াল লিখলে একটা দুটো বানান ভুল লিখে দিবি, ছবি তুলে ওরা ছাড়ুক, আমাদের অ্যাড হবে। আমি বলি দু একটা জায়গায় বলেছি এই একুশে জানুয়ারি দেয়াল লেখা হচ্ছে, আমি একটা দুটো বানান ভুল করে দিবি। কেন বলুন তো? আমাদের ভুল পাই না, এটা শুনে নিলে আর মনে ছাড়বে না ওরা। হাই যা, ঝোঁকের মাথায় বলে ফেললাম, না বলাই উচিত ছিল। বলেন, বলে যখন ফেলেছি, আমি ইচ্ছা করে বলি একটা দুটো বানান ভুল করে দিবি, ছবি তুলবে, এই আইএসএফ পার্টি অশিক্ষিত, কিছু জানে না, আমার তো প্রচার হয়ে যাবে গোইটা দিয়ে। আমাদের ভুল পেয়েছে মানে সারাদিন ফাটাবে। বিজেপি সাতাত্তরটা এমএলএ কোনো কথা নেই, একটা সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর এমএলএ পাগল হয়ে যাচ্ছে। আচ্ছা, চোর ডাকাতদের কথা বলতে লাগবে নতুন করে? কে চোর কে ডাকাত আমরা সব জেনে গিয়েছি তো ভাই, নাহলে এই দু কিলোমিটার রাস্তার এই দুরবস্থা এতদিন কেন? খোঁজ নিয়ে দেখুন, হয়তো এটা উন্নয়নের জন্য টাকা এসছে, পকেটে ঢুকে গিয়েছে। নতুন করে আর বলতে লাগবে? হাত না বলি। এখন আমাদেরকে এই বিষয়টা জানতে হবে। মেডিকেল সায়েন্স বলছে, আমি আমার কথা বলছি না ভাই, আমি আমার কথা বলছি না, মেডিকেল সায়েন্স বলছে। এখানে দেখুন, এখানে এক্সপার্টরা আছে যারা ব্লাড নিচ্ছে। বসো চেয়ারে বসো, যারা এক্সপার্ট আছে ব্লাড নিচ্ছে, বসো বড় ভাই, চেয়ার দুটো তুলে নিয়ে বসো। যারা এক্সপার্টরা ব্লাড নিচ্ছে জিজ্ঞাসা করুন, আপনি আজকে ব্লাড দেবেন, আঠারো থেকে বাইশ দিনের মধ্যে আপনার শরীরে নতুন ব্লাড যা দিয়েছেন সমপরিমাণ জন্ম হয়ে যাবে, উৎপাদন হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে। লাভটা কি ব্লাড দিলে? একটা দুটো ভয়ঙ্কর রোগের কথা বললাম, হাইপার টেনশন কমবে। আর কি হবে আমি উদাহরণ দিচ্ছি, বুঝতে পারবেন। কোনো যদি দুর্ঘটনা ঘটে, আমরা কেন বলি পানি দে পানি দে পানি দে, বলি না কেন? বা বরফ দে বরফ দে করি তো কিসের জন্য? রক্ত না জমাট বেঁধে যায়। রক্ত জমাট বাঁধলে কি হবে? রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমার শরীরে যদি রক্তের এখানে শিরার মধ্যেই রক্ত জমাট বেঁধে থাকে, তাহলে কি হবে? রোগ হওয়ারও সম্ভাবনা থাকবে। সেই জন্য দেখবেন মর্নিং ওয়াক করতে পারে বা একটা হাঁটা চলা করতে পারে, কেন? রক্তটা সার্কুলেট হবে। আপনারা যে আজকে রক্ত দেবেন, রক্ত দেওয়া মানে শরীরে আপনার যে পরিমাণ রক্ত আছে, একটা জায়গায় তো গ্যাপ তৈরি হবে, কোনো একটা শরীরের জায়গা তো গ্যাপ তৈরি হবে। ফলে যে জায়গাটা গ্যাপ হবে, যদি আমার যে জায়গাটা গ্যাপ হবে, অন্য জায়গা থেকে রক্ত এসে সে গ্যাপটা পূরণ করার চেষ্টা হবে কি হবে না?
তাহলে যখনই পূরণ করার চেষ্টা হবে রক্তটা কি হচ্ছে, এক জায়গায় আর থাকছে না, আর জমাট বাঁধছে না। দ্বিতীয় কথা, নতুন যে রক্তটা তৈরি হবে, গ্যাপটা পূরণ করার জন্য যেখান থেকে আসছে সেখানেও অল্প হলেও তো গ্যাপ তৈরি হচ্ছে, সেই জায়গাটায় পৌঁছাবে। তাহলে ব্লাডটা অটোমেটিক্যালি আর জমাট বাঁধছে না। তাহলে আমার শরীরে যে ব্লাড জমে, যে রক্ত, এই সরি অসুস্থ হতে পারি, রোগ জমতে পারে, তাহলে সেই জায়গাটা আমরা মুক্ত হচ্ছি। আর সাথে সাথে আপনার যে আজকে ব্লাডটা নিয়ে যাবে, এটা নিয়ে গিয়ে কি কারো শরীরে দিয়ে দেবে? অত সহজ নয়। এটা নিয়ে যাওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা হবে। আমি সৃষ্টিকর্তার কাছে চাই সবাই সুস্থ থাকুক, কিন্তু জানবেন অনেকে শরীরে ভয়ঙ্কর রোগ নিয়ে ঘুরছে, পরীক্ষা নিরীক্ষা না করার ফলে বুঝতে পারছে না, আর দেরি হয়ে যাওয়ার ফলে যখন জানতে পারে আর কোনো সেটাকে রোধ করার অবস্থা থাকে না। আপনার আজকে ব্লাড নিয়ে গিয়ে ওরা ল্যাবরেটরি তাকে টেস্ট করবে, যদি কোনো রোগ থেকে থাকে আপনার শরীরে ব্লাডের মধ্যে, তাহলে ওদের কাছে রিপোর্ট হবে। যে রিপোর্টটা করতে মার্কেটে কয়েক হাজার টাকা খরচ লাগে, সেটাও কিন্তু আপনার বিনামূল্যে হয়ে যাবে। তাহলে আপনি ব্লাড দিচ্ছেন, অন্যের প্রাণ বাঁচাচ্ছেন, সহযোগিতা করছেন, নিজের স্বাস্থ্য ভালো থাকছে, আবার আপনার রক্তের মধ্যে কোনো যদি ব্যাধি রোগ হয়ে থাকে সেটাও আপনি জানতে পেরে যাচ্ছেন। এতগুলো রক্তদানের ফ্যাসিলিটি হচ্ছে। আপনারা একটু জেনে রাখা দরকার কেন নিজেকে রক্তদান করলে প্রাউড ফিল হয়। আপনারা একটু জানবেন, এক ইউনিট রক্ত যদি আজকে এখান থেকে নিয়ে যায়, এক ইউনিট রক্ত চারজন পর্যন্ত মানুষ উপকৃত হয়। আজকে যদি এখানে একশো জন রক্তযোদ্ধা রক্ত দেয়, তাহলে কতজন মানুষ উপকৃত হবে? চারশো মানুষ উপকৃত হবে। গতকালকে নাকাশিপাড়ার একটা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে রক্ত দিতে রক্তদান অনুষ্ঠান আমি গিয়েছিলাম, চারশো তেতাল্লিশ জন রক্ত দিয়েছে। চারশো তেতাল্লিশ জন রক্ত মানে প্রায় চার চারে ষোলো, প্রায় বারো, সতেরোশো বাষট্টি মতো। তাহলে কত মানুষ উপকৃত হচ্ছে? পার ডে আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়। গতকালকে যেখানে রক্তদান করেছে, তাহলে একদিনের অন্তত তারা চাহিদাকে পূরণ করে দিয়েছে। এটাই আমাদের কাছে একটা বড় পাওনা। তাই আপনাকে আমাকে আগিয়ে আসতে হবে। আমি আপনাদেরকে বলবো, এই রক্তদান নিয়ে আজকে তৃণমূলের লোকেরা রাজনীতি করছে, আমাদের নামে মিথ্যা অপবাদ দিচ্ছে। কি বলছে, রক্ত নিয়ে নাকি আমরা বিক্রি করে দিচ্ছি। আমাদের আপনাদের একটা কথা বলি, আজকে এখানে কত ইউনিট রক্ত হবে আমি জানি না, আমার টার্গেট অন্য জায়গায়। কি জায়গায়? যে আমার যে ভাই আমাকে রক্ত দিয়েছে, কদম্বগাছি থেকে যে সংস্থা এসছে, যে হসপিটাল এসছে, যে ক্যান্সার হসপিটাল আসছে বা যারা আসছে, যে সংস্থা যে হসপিটাল রক্ত নিয়ে যাচ্ছে, আমি তাদের সাথে আগে কথা বলে নিই যে কদম্বগাছি থেকে দুশো ইউনিট রক্ত দেওয়া হয়েছে, তো কদম্বগাছির মানুষদেরকে এক বছরে দুশো ইউনিট রক্ত আপনাকে বুঝিয়ে দিতে হবে। আমি যদি কেনা বেচা করি তাহলে আমি রক্ত পাবো? তাহলে কি বলবে, তোমাকে আমি মাল দিয়ে দিয়েছি, তুমি তোমার সাথে আমার সম্পর্ক শেষ। আমরা কি বলছি যে বিপদে আপদে আমার মানুষের আমাকে রক্ত দিয়ে তাকে যোগান দিতে হবে। তারপরেও বলছি, National Blood Transfusion Service Act two thousand seven, National Blood Transfusion Service Act two thousand seven, দু হাজার সাত সালে একটা আইন তৈরি হয়েছে এই ব্লাডকে কেন্দ্র করে। উনিশশো ছিয়ানব্বই সালে একটা মামলা হয়েছিল এই রক্ত কেনা বেচা নিয়ে। দু হাজার সাত সালে আইন হয়েছে, সেই আইনের সেকশনে বলা হয়েছে যদি কেউ রক্ত বিক্রি করে তার তিন মাস জেল হবে বা জরিমানা হবে, অথবা অথবা জেল জরিমানা দুটোই হবে। কি বলছি বুঝতে পেরেছেন? দেশের আইন আছে। যদি কদম্বগাছির ছেলেরা রক্ত নিয়ে বিক্রি করে দেয়, এমনি কদম্বগাছির ছেলেদের নামে মিথ্যা মামলা দিয়ে ভরে দিচ্ছে, আমাদের দেগঙ্গার ছেলেদের নামে মিথ্যা মামলা দিচ্ছে। একশো ইউনিট রক্ত যদি আজকে দেন, এক ইউনিট রক্ততে যদি আমি তিন মাস ধরি, তাহলে একশো ইউনিট রক্ততে কি করে হয়? তিনশো মাস। হিসাব গুলিয়ে ফেললে হবে। তিনশো মাস। এক ইউনিট রক্ত যদি কেউ বিক্রি করে, রক্ত বিক্রি করলে তিন মাস জেল। একশো ইউনিট আমি যদি ধরি, একশো ইন্টু থ্রি, তাহলে তিনশো মাস। তিনশো মাসকে বারো দিয়ে ভাগ করো না, হুম কত বছর হচ্ছে?
পঁচিশ বছর জেলে রেখে দিক না আমাদেরকে, মিটে গেল। কি বলছি বুঝতে পেরেছেন? আমরা যদি নেতৃত্বরা রক্ত নিয়ে বিক্রি করে দেয়, এমনি আমাদের নামে মিথ্যা মামলা, আমার নামে কুড়িটার মতন দিয়ে দিয়েছে, মিথ্যা মামলা কুড়িটা দিয়েছে। আর রক্ত বিক্রি করলে অন্যায় অ্যাজ পার ল, আইন অনুযায়ী। তাহলে Naushad Siddiqui বা তার দলের ছেলেরা যদি রক্ত বিক্রি করে এখানের কথাই, তাহলে পঁচিশ বছর আমাদের জেল হবে। আমি তথ্য দিয়ে বলছি তো। তাহলে আমাদেরকে ন্যায়, ওদের ভাষায় আমি রক্ত যদি বিক্রি করি তাহলে আমি অন্যায় করেছি, তাহলে অন্যায় করার জন্য সত্য মামলা হবে আমাদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে সত্য মামলা হবে, তাহলে আমাদেরকে পঁচিশ বছর জেলে রাখতে পারবে। তাই করেছে কি? বুক ফুলিয়ে আসবে, আইনের চড় খেয়ে মুখ ফুলিয়ে বাড়ি যাবে, ওই জন্য তারা কিছু করতে পারছে না। আপনাদের বলবো বিভ্রান্ত হওয়ার দরকার নাই। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নাই। নিজের কানে হাত দিয়ে দেখুন না কান আছে না নাই। আমার একদম স্পষ্ট বার্তা, আমার যে ভাই আমাকে ব্লাড দিয়েছে সারা বছরে সেই ভাইকে আমাকে